আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, সাথে আছি আমি স্মরণী। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে অবৈধ বহু বাংলাদেশি, আউটপাসে সেবা দিচ্ছে দূতাবাস। বিমানবন্দরে ভিআইপি সেবা পাবেন প্রবাসীরা, এক মাসের মধ্যেই কার্যকর। সামরিক পোশাকে ওমানের সুলতান ঘুরে দেখলেন রয়্যাল আর্মির কার্যক্রম। কুয়েত চট্টগ্রাম ফ্লাইট চালুর দাবি, বিমানকে স্মারকলিপি দিল প্রবাসীরা। লেবাননে ইসরায়েলে হামলা, বাংলাদেশিদের সতর্ক থাকার আহ্বান। বৃহৎ রেমিট্যান্সের বাজার হয়ে উঠছে সৌদি, বাড়ছে প্রবাসীদের উপার্জনও। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
জনশক্তি রপ্তানির অন্যতম শীর্ষ গন্তব্য ওমানে কিছুটা খারাপ সময় পার করছেন বাংলাদেশি শ্রমিকরা। তাই দেশটিতে অবৈধ হয়ে পড়াদের অনেকেই আউটপাস নিয়ে দেশে ফিরতে আগ্রহী, কিন্তু আউটপাস চালুর বিষয়ে ধারণা না থাকায় তারা সুযোগ নিতে পারছেন না। তবে ওমানের বাংলাদেশ দূতাবাস জানিয়েছে, সাপ্তাহিক ছুটি ও বৃহস্পতিবার বাদে সপ্তাহের চার দিনই আউটপাসের সেবা দেওয়া হচ্ছে। দূতাবাসের শ্রম কল্যাণ উইংয়ের কাউন্সিলর রাফিউল ইসলাম প্রবাস টাইমকে জানান, নিয়োগকর্তা ব্লকড করেছে কিংবা লেবার কোর্টের রেকমেন্ডেশন রয়েছে এমন প্রবাসীদের অনুকূলে ট্রাভেল পারমিট বা আউটপাস ইস্যু করছেন তারা। এক্ষেত্রে একদিনে সর্বোচ্চ পনেরো জন এই সুবিধা নিতে পারবেন বলেও জানা গেছে। এ বিষয়ে ওমান থেকে আরও বিস্তারিত জানাচ্ছেন হাশেম চৌধুরী।
এখন আপাতত আউটপাস চালু আছে, কিন্তু এক্ষেত্রে আউটপাস দূতাবাস কর্তৃপক্ষকে ওমান সরকার কর্তৃক পনেরো জনের একটা নির্ধারিত সংখ্যা দেওয়া হয়েছে। তোর মধ্যে দশজন পুরুষ আর পাঁচজন হচ্ছেন মহিলা। এই পাঁচজন মহিলা আর দশজন পুরুষ যারা দূতাবাস কর্তৃপক্ষের মাধ্যমে যদি যেতে চায় ওদেরকে দেওয়া যায়। কিন্তু এক্ষেত্রে যদি আপনারা পঞ্চাশ জন আসেন তাহলে পঞ্চাশ জনকে পাঁচ দিনে ভাগ করে বা চার দিনে ভাগ করে পনেরো জন পনেরো জন করে দিতে হয়। সেক্ষেত্রে এখানে একটা অপেক্ষার সময়টা আমাদের জন্য কষ্টকর হয়ে যায়। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমি যা জানতে পেরেছি ওখানে যে হামিরিয়া, মস্কেট হামিরিয়া, যেখানে বাঙালি অধ্যুষিত এলাকা, সেখানে প্রায় বিকেলে ওমানিরা বাস নিয়ে আসে, সরকারের পক্ষ থেকে বাস নিয়ে আসে এবং বাসে সবার পতাকা দেখে বা কাগজপত্র দেখে ওখান থেকে উঠিয়ে নেয়। ওখান থেকে উঠিয়ে নিলে আপনাদের একটা লাভ হচ্ছে যে সরকার তার টিকিটটা বহন করে, ওমান সরকার তার টিকিটটা বহন করে। কিন্তু দূতাবাস কর্তৃপক্ষের মাধ্যমে যদি আপনারা দেশে যেতে চান, তাহলে আউটপাসে দেশে যেতে চান, সেক্ষেত্রে টিকিট আপনাকে বহন করতে হবে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
পরবর্তী এক মাসের মধ্যে বিমানবন্দরে ভিআইপি সেবা পেতে যাচ্ছেন মধ্যপ্রাচ্য প্রবাসীরা। তাছাড়া দীর্ঘসূত্রিতা কমাতে প্রবাসগামী কর্মীদের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অনুমোদন লাগবে না বলেও জানা গেছে। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল এসব কথা জানান। আগামী দুই সপ্তাহ থেকে এক মাসের মধ্যে বিমানবন্দরে মধ্যপ্রাচ্যগামী কর্মীদের জন্য ভিআইপি সেবা চালু হবে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল। প্রবাসী উপদেষ্টা বলেন, মধ্যপ্রাচ্য থেকে প্রবাসী কর্মীরা যখন ফেরত আসবেন, একজন ভিআইপি যেরকম সেবা পান তারাও সেটা পাবেন।
মধ্যপ্রাচ্যে যে সমস্ত শ্রমিক, যে সমস্ত কর্মীরা যাচ্ছেন, ওনারা যখন ফেরত আসবেন, একজন ভিআইপি যেরকম ট্রিটমেন্ট পান এবং একজন প্রবাসী যেন কোনো অবস্থাতেই এয়ারপোর্টে হয়রানির শিকার না হন, অসহায় অপমানিত বোধ না করেন, এই ব্যাপারে আমাদের জিরো টলারেন্স থাকবে, এটা আমরা অবশ্যই নিশ্চিত করে ছাড়ব।
মঙ্গলবার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে আসিফ নজরুল বলেন, দীর্ঘসূত্রিতা কমাতে প্রবাসগামী কর্মীদের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অনুমোদন লাগবে না। এখন থেকে শুধুমাত্র সংশ্লিষ্ট দেশের দূতাবাস এবং বিএমইটির অনুমোদনই যথেষ্ট হবে। উপদেষ্টা বলেন, একজন ভিআইপি যখন বিমানবন্দরে যায় তখন তাদের সঙ্গে লাগেজ এবং চেকিংয়ের জন্য একজন থাকে, ইমিগ্রেশন করার সময় একজন পাশে থাকে। প্রত্যেকটা স্তরে এই সেবা চালু করা হবে। তিনি বলেন, আগামী দুই সপ্তাহ থেকে এক সপ্তাহের মধ্যে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে লাউঞ্জ ব্যবহার ছাড়া বা আলাদা একটি ইমিগ্রেশন কাউন্টারের ব্যবস্থা করা হবে। প্রত্যেকটা স্তরে পাশে দাঁড়িয়ে সহযোগিতা করবে প্রবাসী কল্যাণ ডেস্কের কর্মী। দরকার হলে আউটসোর্সিংয়ের মাধ্যমে প্রশিক্ষিত কর্মী নিয়োগ করা হবে। তিনি জানান, এই পদক্ষেপগুলো দুই সপ্তাহ থেকে এক মাসের মধ্যে বাস্তবায়ন করা হবে।
আজকে আপনাদেরকে বললাম দুই সপ্তাহ থেকে এক মাসের মধ্যে আমরা ভিআইপি ট্রিটমেন্ট, ওই পৃথক লাউঞ্জ টাউঞ্জ ওগুলি বাদে এমনি এয়ারপোর্টে যাওয়ার ক্ষেত্রে বেসিক যে ফান্ডামেন্টাল সার্ভিসের ক্ষেত্রে সেটা আমরা দেওয়ার চেষ্টা করব, সেটা দেওয়ার লক্ষ্য আছে আমাদের। আপনারা এক মাস পর আজকে একটু খেয়াল করে দেখেন কি কি সুবিধা আছে, এক মাস পর আপনারা রিপোর্ট করেন, আমাদেরকে জানিয়ে।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
দীর্ঘ সময় পর ওমানের সুলতান ও সুপ্রিম কমান্ডার হাইথাম বিন তারিককে আবারও সামরিক পোশাকে দেখা গেছে। দেশটির রয়্যাল আর্মির ধোফারের সারফাইজ সামরিক ইউনিট পরিদর্শনের সময় তাকে সেনাবাহিনীর পোশাকে বেশ উজ্জীবিত দেখা যায়। তিনি সেনাবাহিনীর বিভিন্ন সমর কৌশল ও কার্যক্রম পরিদর্শন করেন। এ সময় সুলতানকে বিভিন্ন সমরাস্ত্রের পরিচিতিও ব্রিফ করা হয়। এদিন সারফাইদ ক্যাম্পে পৌঁছালে রয়্যাল আর্মির commander major general Salim Al Balushi, এগারো পদাতিক ব্রিগেড ও উত্তরাঞ্চলীয় রেজিমেন্টের কমান্ডার সুলতানকে উষ্ণ অভ্যর্থনা জানান। পরিদর্শনকালে সুলতান হাইথাম সেনা সদস্যদের সাথে কুশল বিনিময় করেন এবং তাদের কথা অত্যন্ত মনোযোগ দিয়ে শোনেন। সব মিলিয়ে এই সামরিক সফরে ওমানের বাসিন্দারা সুলতানকে এক ভিন্ন রূপে দেখার সুযোগ পেলেন।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
করোনাকালে বন্ধ হয়ে যাওয়া কুয়েত চট্টগ্রামের ফ্লাইট আবারও চালুর দাবিতে বাংলাদেশ বিমানের ব্যবস্থাপনা পরিচালক বরাবর স্মারকলিপি দিয়েছেন কুয়েতে বসবাসরত প্রবাসীরা। সোমবার সকালে প্রবাসীরা কুয়েতের বাংলাদেশ বিমানের অফিসে কান্ট্রি ম্যানেজার আবু বকর সিদ্দিকের সঙ্গে মতবিনিময় করেন ও বিমানের এমডি বরাবর স্মারকলিপি দেন। বন্ধ হয়ে যাওয়া বিমানের ফ্লাইট চালুর আশ্বাস দিয়ে কুয়েতের কান্ট্রি ম্যানেজার বলেন, কুয়েত চট্টগ্রাম রুটে ফ্লাইট চালু করতে সব ধরনের চেষ্টা করা হবে। প্রবাসী প্রতিনিধিরা জানান, এ দাবি প্রবাসীদের। ফ্লাইটটি চালু হলে চট্টগ্রাম সহ তিন পার্বত্য জেলার প্রবাসীরা উপকৃত হবেন। ইসরায়েলের সাম্প্রতিক হামলায় লেবাননে কয়েক হাজার হতাহত হয়েছেন। দেশটিতে অবস্থানরত বাংলাদেশিদের তাই নিরাপদ অবস্থানে থেকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করার পরামর্শ দিয়েছে বৈরুতের বাংলাদেশ দূতাবাস। একই সঙ্গে নিজস্ব ব্যবস্থাপনায় দেশে ফেরত যেতে আগ্রহীদের জন্য বার্তা দেওয়া হয়েছে। দূতাবাসের জরুরি বিজ্ঞপ্তিতে বলা হয়, হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যকার সংঘর্ষ ব্যাপক আকার ধারণ করেছে। সম্প্রতি রাজধানী বৈরুতও ভয়াবহ আক্রমণের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম এবং বিশেষজ্ঞরা সমগ্র লেবানন, বিশেষত দক্ষিণ ও পূর্ব লেবানন এবং বৈরুত আরও ভয়াবহ আক্রমণের শিকার হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন। ফলে সব প্রবাসী বাংলাদেশিদের নিরাপদ অবস্থানে থেকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা জরুরি। যেসব এলাকায় ভয়াবহ আক্রমণের কারণে অবস্থান করা সম্ভব হচ্ছে না, সেসব স্থান থেকে বাংলাদেশি প্রবাসীদের ইতোমধ্যে দূতাবাস থেকে প্রকাশিত বিভিন্ন আশ্রয়কেন্দ্রসমূহে গমন করার জন্য অনুরোধ করা হয়েছে। লেবাননে ক্রম অবনতিশীল নিরাপত্তা পরিস্থিতি বিবেচনায় নিজস্ব ব্যবস্থাপনায় দেশে ফেরত যেতে আগ্রহী প্রবাসীদের প্রয়োজনীয় পরামর্শের জন্য দূতাবাসের ফ্রন্ট ডেস্ক হটলাইন নম্বর সাত শূন্য ছয় তিন পাঁচ দুই সাত আট এবং হেল্পলাইন নম্বর আট এক সাত চার চার দুই শূন্য সাতে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হয়েছে।
মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব থেকে প্রবাসীদের পাঠানো রেমিট্যান্স পঁচিশ মাসের মধ্যে সর্বোচ্চে পৌঁছেছে। গত জুলাই মাসে সৌদিতে কর্মরত বিদেশিরা নিজ দেশে পাঠিয়েছেন এক হাজার দুশো একানব্বই কোটি রিয়াল বা তিনশো চুয়াল্লিশ কোটি ডলার, যা দুই হাজার তেইশ সালের জুলাইয়ের তুলনায় একুশ শতাংশ বেশি। আরব নিউজ জানিয়েছে, একই সময়ে সৌদি নাগরিকরা পাঁচশো একাশি কোটি রিয়াল বিদেশে স্থানান্তর করেছেন, যা গত বছরের জুলাইয়ের তুলনায় শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ বেশি। এর আগে মে মাসে প্রবাসীদের নিজ দেশে পাঠানো রেমিট্যান্সের অঙ্ক নতুন উচ্চতায় ওঠে। ওই সময় আঠারো মাসের মধ্যে সর্বোচ্চ রেমিট্যান্স পাঠান তারা। আরব নিউজের প্রতিবেদনে বলা হয়, সৌদি আরব বিশ্বের অন্যতম বৃহৎ রেমিট্যান্সের বাজার। দেশটির অর্থনৈতিক নীতি ও শ্রম বাজারের পরিস্থিতি বিশ্বজুড়ে অসংখ্য পরিবারের আর্থিক নির্ভরতাকে সরাসরি প্রভাবিত করে। বিশ্বব্যাংকের মতে, মোট আকারের দিক থেকে বিশ্বব্যাপী অর্থ স্থানান্তরের সবচেয়ে বড় উৎস ছিল যুক্তরাষ্ট্র। এরপর রয়েছে সৌদি আরব ও সুইজারল্যান্ড। এছাড়া শীর্ষ দশে জিসিসির দেশগুলো অন্তর্ভুক্ত ছিল। অন্যদিকে মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক প্রতিবেদন অনুসারে সৌদি আরবের রেমিট্যান্স বিশ্ব অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উপসাগরের অন্যতম এই অর্থনীতির শ্রম শক্তির প্রায় পঁচাত্তর শতাংশ বিদেশি কর্মী নির্ভর। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে অবৈধ বহু বাংলাদেশি, আউটপাসে সেবা দিচ্ছে দূতাবাস। বিমানবন্দরে ভিআইপি সেবা পাবেন প্রবাসীরা, এক মাসের মধ্যেই কার্যকর। সামরিক পোশাকে ওমানের সুলতান ঘুরে দেখলেন রয়্যাল আর্মির কার্যক্রম। কুয়েত চট্টগ্রাম ফ্লাইট চালুর দাবি, বিমানকে স্মারকলিপি দিল প্রবাসীরা। লেবাননে ইসরায়েলে হামলা, বাংলাদেশিদের সতর্ক থাকার আহ্বান। বৃহৎ রেমিট্যান্সের বাজার হয়ে উঠছে সৌদি, বাড়ছে প্রবাসীদের উপার্জনও। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি স্মরণী। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।